যে ঠেলাটা খাইছি ভাইরে ভাই, মনে হচ্ছে না আজকে আর কটেজ পর্যন্ত যাইতে পারবো। যাই হোক, আগের ভিডিওতে আপনারা দেখছিলেন ঢাকা থেকে খুলনা আসা পর্যন্ত, আর আজকের ভিডিওতে থাকবে খুলনা থেকে কিভাবে Sundarban আসলাম, কোন রিসর্টে থাকলাম, সবকিছুই থাকবে আমাদের এই ভিডিওতে। সো ভিডিওটা না টেনে পুরাটা দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও সবাই আজকে অনেক অনেক বেশি ভালো আছি, কারণ খুলনা থেকে এখান পর্যন্ত আসতে দুইটা ফেরিঘাট পার করা লাগছে। যাই হোক, এত কষ্ট করে আসার পরে খুবই সুন্দর একটা জায়গা দেখে থেমে গেলাম। সময়টা ছিল Sundarban যাওয়ার আগ মুহূর্তে, পরন্ত বিকেল, মেঘলা আকাশ, তাই দৃশ্যটা অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। সেই খুশিতে নাচানাচি করতে গিয়ে আমার অবস্থা দেখেন। দেন একটা বাইক পেয়ে হালকার উপর ঝাপসা করে চালাইলাম। এরপর সবাই মিলে একসাথে হলাম, কারণ এখান থেকে আমরা কিছু ড্রোন শুট নিব প্লাস পিকচার তুলবো, সেজন্য আর কি। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর ছিল, তাই আমরা সবাই মিলে একসাথে অনেক বেশি এনজয় করছিলাম। সেই জন্য এখান থেকে যাইতে ইচ্ছা করছিল না, তারপরেও আমাদেরকে যাইতে হবে, কারণ সারাদিন আমরা জার্নি করছি, এখন আমাদেরকে ডিরেক্টলি Sundarban এর কটেজে যাইতে হবে। তাই এখানে আর দেরি না করে আমরা সবাই মিলে একসাথে রওনা দিয়ে দিলাম Sundarban এর বনলতা ইকো কটেজের উদ্দেশ্যে, কারণ বনলতা ইকো কটেজ আমরা আগে থেকেই বুকিং করে রাখছি। তাছাড়াও আমাদের জনসংখ্যা অনেক বেশি ছিল, আমরা টোটাল আসছিলাম তিরিশ জন, সেজন্য আমরা পুরা কটেজটাই বুকিং করে রাখছিলাম। যাই হোক, ফাইনালি আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পরে আমরা প্রবেশ করছি কটেজে। এখানে প্রবেশ করতে আমাদের মনটা ভরে গিয়েছে কটেজের সুন্দর দৃশ্যগুলা দেখে। যাই হোক, শুরুতে আমাদেরকে welcome drinks দেয়, তারপরে আমরা welcome drinks খেয়ে দিয়ে সবাই সবার রুমে যাচ্ছি। যেহেতু আমরা অনেকেই আসছি, তাই জন্য আমাদেরকে রুমগুলা সেট করতে হবে, কে কোন রুমে থাকবে, সেজন্য আর কি সবাই সবার রুমে আগে যাচ্ছে, ব্যাগ ট্যাগ রাখছে। তারপর যে যার যার মতো রুম সেট করে ফেললো, আমিও আমার মতো সুন্দর একটা নিরিবিলি জায়গায় রুমটা নিয়ে নিলাম। রুমের ভিডিওটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব, তবে এখন থেকে রাত পর্যন্ত কি কি করব সবকিছুই থাকবে এই ভিডিওতে। যাই হোক, কটেজে প্রবেশ করে হালকার উপর ঝাপসা করে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, কারণ দুপুরে লাঞ্চটা করে নিতে হবে। এমনিতেও বিকেল হয়ে গিয়েছে, লাঞ্চের সময় পার হয়ে গিয়েছে, তাই সবাই মিলে একসাথে তাড়াহুড়া করে আমরা লাঞ্চ করার জন্য বসে পড়ছি। তাছাড়াও দুপুরের খাবারটা আমাদের জন্য আগে থেকে রেডি করা ছিল, সেজন্য কটেজে আসা মাত্রই সবাই মিলে একসাথে খুবই সুন্দর পরিবেশে বসে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ। এখন আমার পরনে যে প্যান্ট আর পলো শার্টটি দেখতে পাচ্ছেন, এই পলো শার্ট আর প্যান্টটা আমি নিয়েছি থ্রি এলিক্সার পেজ থেকে। তাদের পেজে খুবই সুন্দর সুন্দর pant, polo shirt, drop shoulder, T shirt সবকিছুই আছে। সো আমার এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করা আছে, তাছাড়াও স্ক্রিনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো নিতে পারেন।
ওকে ওকে।
যাই হোক, কটেজে খাবার খাওয়ার পর একটু পরে বানরের সাথে দেখা মিলল। বানরটা হেভি লেভেলের দুষ্ট ছিল, কারণ বানরটা আমাদেরকে খুব ভয় দেখাচ্ছিল, কিন্তু আমরা এক সাইডে সবাই মিলে বসে চা খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম, বেশ মজা লাগছিল। এগুলা করতেই রাত হয়ে গেল, আর আমাদের রাতের খাবারের জন্য বারবিকিউ রেডি করছিল, আর আমি সেখানে দাঁড়াই থেকে দেখছিলাম কিভাবে বারবিকিউ করে, কারণ আমি তো আর বারবিকিউ করতে পারি না, তাই জন্য দাঁড়াই দাঁড়াই একটু শিখছিলাম।
অলরেডি ফিফটি পার্সেন্ট শেখা কমপ্লিট, পরবর্তীতে যদি কোথাও যাই তাহলে কাজে লাগাবো। নিজ হাতে বারবিকিউ করে সবাইকে খাওয়াবো। যাই হোক, এখন সবাই ডিনার করার জন্য তো রেডি হয়ে গিয়েছে। সবাই মিলে একসাথে আমরা বসে পড়ছি খাওয়া দাওয়া করার জন্য। লুচি দিয়ে বেশ মজা করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম, কিন্তু বাঁধন ভাইয়ের এখনো খাওয়াই শেষ হয় নাই, তাই সবাই মিলে হাড়হাড্ডি দিচ্ছিল আর ডিস্টার্ব করছিল। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে থাকবে পুরো কটেজের ভিডিও প্লাস রুমগুলা দেখতে কেমন। তো সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।